নবীজি বলেছেন ইউফ্রেডিস নদী মানে ফোরাত নদী নদী অচিরেই তার ভূগর্ভস্থ সোনার পাহাড় বের করে দিবে ফোরাত নদী অচিরেই তার সোনার পাহাড় বের করে দিবে এবং ওই সোনাকে নিয়ে মারামারি করতে আসবে যে মানুষগুলো তাদের মধ্যে প্রত্যেক একশো জনের মধ্যে নিরানব্বই জন মানুষ মারা যাবে আর একজন ব্যক্তি যে বেঁচে থাকবে সে ধারণা করবে আমি সেই ব্যক্তি যে সোনাটা পাব আর মুসলিমদেরকে নবীজি বলছেন তোমরা যদি ওই সময় ওই জায়গায় থাকো কোনো মুসলমান যদি সেটা দেখে তোমরা সেই সোনায় হাতও দিবে না আরেকটা হারিস এসেছে যে অচিরেই রোমকরা পশ্চিমারা আরবদের সাথে চুক্তিভঙ্গ করবে এবং আশিটা পতাকা নিয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধে নেমে যাবে কয়টা পতাকা আশিটা এবং প্রত্যেক পতাকার নিচে থাকবে বারো হাজার করে শূন্য কত হাজার একটা যুদ্ধে এত বেশি নাইনটি মানুষ মারা যাওয়াটা স্বাভাবিক না এটা অস্বাভাবিক ঢাল তলোয়ার কে ফোর্টি সেভেনের যুদ্ধে এমনটা হবে না বা হয় না হয়তো এমন কোন অস্ত্র সেখানে প্রয়োগ করা হতে পারে এটা আমাদের ধারণা আল্লাহ ভালো জানেন যেই অস্ত্রগুলো দিয়ে অল্প সময়ে বেশি বেশি মানুষ মেরে ফেলা সম্ভব ঠিক যেমন এখনকার নিউক্লিয়ার ওয়েপেন্স বা থার্মো নিউক্লিয়ার ওয়েপেন্স হতে পারে আল্লাহ ভালো করে তো বিশ্ববাসী এরকম একটা মালহামা দেখার অপেক্ষায় আছে এই মালহামার পরে আসবেন ইমামুল মাহদি ইমামুল মাহদির পরে আসবে ইসাব নে মারিয়াম ইসাব নে মারিয়ামের পরে আসছে ইসলামের খেলাফত ওই খেলাফত থেকে খলিফা এই শব্দটা নিয়ে কথা বলছে আমি আবু বকর সিদ্দিকে ছিলাম রদি আল্লাহ ফেরেস্তারা বলছেন আপনি কি এমন কাউকে পৃথিবীতে পাঠাতে চান গিয়ে রক্তপাত ঘটাবে অথবা ফাসাদ সৃষ্টি করবে যেটা বললাম এখনকার দুটোই আমাদের কাজ পাক দেখো বলছেন আমি যা জানি তোমরা সেটা জানো না মানে আমার কিছু শুকুর বান্দা থাকবে যারা এরকম ফিতনা ফাসাদ করবে না এবং রক্তপাত ঘটাবে না তাদের জন্যই আমি প্রস্তুত করেছি ফিরদাউস ফিরদান তো এখন ফেরেশতাদের মতামত আপনারা শুনলেন আল্লাহ পাকের কথাও শুনলেন এখন আল্লাহ রবুল্লা আলামিন তার খলিফা হিসেবে সৃষ্টি করলেন তার নিজ হাতে আদম আনি প্রথম মানবকে তিনি নবীও হলেন তিনি প্রথম মানব এবং তিনি খলিফা এখন আদম মানি ইসালামকে তার স্ত্রী সহ জান্নাতে থাকতে দেয়া হলো এই ঘটনা আপনারা জানেন ইবলিস এসে প্ররোচিত করলো তার আগে ইবলিশকে বলা হয়েছিল চেষ্টা করো সবাই চেষ্টা করলো ইবলিস করলো না মনে আছে এটা তো আপনারা জানেন ওইদিকে আমি আর ওই জন্য সময় নষ্ট করছি সেজদা না করে কাফের হয়ে গেল আর আদম আলি হাসাল্লাম এবং হাওয়া আলি হাসালামকে জান্নাতে থাকতে দেয়া হলো বলা হলো যে এখানে থাকো কিন্তু ওলা করা হ্যাঁ দি জানো এই গাছের কাছেও যাবে না ইবলিশ ফুসলিয়ে ফাঁসলিয়ে তাদেরকে গাছের কাছে নিয়ে গেল যেভাবে আমাদেরকে ফুসলিয়ে পাপের দিকে নিয়ে আসে ঠিক এভাবেই ঠিক আছে এখন আমাদের পিতা মাতা একটা ভুল করে ফেললেন মানুষ মাত্র কি হবে আমাদের পিতা মাতা ভুল করে ফেললেন এটাই তো হাদিসের ব্যাখ্যা বনু আদমেরই কি আছে ভুল আছে যারা তওবা করে তারা হচ্ছে উত্তম ভুলকারী তো আমাদের পিতা কিন্তু ভুলের উপর অটল থাকলেন না ইবলিশ যেমন তার মতে অটল থাকলো যে আমি চেষ্টা করি নাই তো কি হয়েছে ফলাক্ত হম আমাকে সৃষ্টি করেছেন আপনি আগুন দিয়ে ওকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে এটা চরিত্র যে ভুলের উপর অটল থাকে সংশোধন করে না সেই বুঝতে পারছেন ইবলিস এখানে সঠিক ছিল না কখনোই না আল্লাপাক তাকে আদেশ করেছেন আদম কিসের তৈরি সেটা তো দেখার দরকার নেই আল্লাপাক আদেশ করেছেন বাস তোমাকে চেষ্টা করতে এখন আমরা যেমন আল্লাপাকের আদেশের সামনে অনেক সময় এরকম দলিল উপস্থাপন করি এটা কেন করবো এটা কেন করবো তাই না পর্দা কেন করবো নামাজ কেন করবো জাকাত কেন দেওয়া লাগবে এগুলি আর ইবলিস চ্যালেঞ্জ করলো আল্লাহকে আল্লাহ এখান থেকে বের হুমি অভিশপ্তা ইয়িন কেমন পর্যন্ত তোমার উপর অভিশাপ ও আবার চালাক সে বললো যে আমাকে কে আমত পর্যন্ত অবকাশ দিবে আমাকে কে পর্যন্ত অবকাশ দিল আল্লাহ পাক বলে নিন না কামিন আলমুন দেরি যাও তুমি অবকাশ প্রাপ্ত তোর অন্তর্ভুক্ত একজন ছেড়ে দিলাম তোমাকে কে আমার পর্যন্ত হায়াত দে। এবার সে বলছে ফ্যামিমা হোয়াইতানি হে আল্লাহ যে আদমের জন্য আপনি আমাকে বের করে দিলেন আমি চ্যালেঞ্জ করছি এবার ইংলিশের চ্যালেঞ্জটাও মাথায় লিখে রাখেন মাথায় লিখে রাখেন ইংলিশ বলছে যার জন্য আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন আমি তার সরল পথে পেতে বসে থাকবো কিভাবে বসে থাকবো আমি তাদের ডান দিক থেকে আসব দিক থেকে আসবো সামন থেকে আসবো পিছন থেকে আসবো আপনি বেশিরভাগ আদম সন্তানকে সুপুর বুঝার পাবেন কে বললো এটা ইংলিশের এই কথা সত্য না মিথ্যা বলেন তো এখন সত্য হয় নাই কিভাবে সত্য সেটা একটা হাদিস থেকে দেখেন দরিল আমি আর গভীরে ডুবে আছি কে আমাদের মাঠে আদম আহ এই আদম আহ যখন উঠবেন আদম আহ ইসলামকে আল্লাহ পাক ডেকে বলবেন তোমার সন্তানদের মধ্য থেকে জাহান জান্নাতে আলাদা করে দাও তো তুমি তো আদম আহ ইসলাম বলবেন ইয়া আল্লাহ কতজন জান্নাতে কতজন যান আল্লাহ পাক বলবেন প্রত্যেক হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও এই হাদিসটা শোনার পরে সাহাবাই কেরাম রজিউল্লাহ আনহু খুব বিচলিত হয়ে পড়ল তখন নবী সাল্লাহ আসলাম আশ্বস্ত করলেন যে ওই যে এক পার্সেন্ট জান্নাতি দেখা যাচ্ছে এগুলো উম্মতে মুহাম্মাদের মধ্যেই বেশি হবে তবে কোন উন্মতে মুহাম্মাদি যে নামাজ পড়ে না রোজা রাখে না জাকাত দেয় না শরীয়তের বিধিবিধানের কোনো পরোয়া পড়ে না কোরআনটা পর্যন্ত তেলাওয়াত করতে চাচ্ছে না সেই উন্মত মোহাম্মদের কথা বলা হচ্ছে কি নাকি যারা নিজেদের যান মাল সব সবকিছু ঢেলে দিয়ে দিনের জন্য নিজেকে নিবেদিত প্রাণ করে কাদের কথা বলা এটা আপনারা নিজেরাই বোঝেন এটা তো আমার বোঝানোর দরকার নেই এখন বোঝেন তাহলে পার্সেন্টেজটা কত হবে তো সত্য ইবলিশ বললো এক হমসায় কেরিন বেশিরভাগকে আপনি শুকুর গোসার পাবেন না আল্লাহ পাক নিজেও এই কথা বলেছিস মধ্যে আমার শুকুর পুজোর বান্দা খুব কম হবে অন্য একটা জায়গাতেও আছে এখন আল্লাহ রবাহ আলমিন আদম আলি সাল্লাম আর হাওয়া আলিহ আলিহা সাল্লামকে রাখলেন তারা যে ফল খেয়ে ভুল করে ফেললেন পাক তখন তাদেরকে সাথে সাথেই বের করে দেন নাই সাথে সাথে বের করে দেন নাই বরং ফতালিমা আছে আদম আলি সাল্লাম তার রবের কাছ থেকে কিছু কালিমা শিখে নিলেন আলাইহি ওই কালিমা দিয়ে আল্লাহ রব্লা আলমীর কাছে তিনি তওবাকেন

ওয়াইল্লাম চক ফিরলেন আপনি যদি আমাদেরকে মাফ না করেন ওয়াত রহম না আমাদের উপর রহম না করেন লেনা কোন মিনাল খাওয়া আমরা অবশ্যই ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত এই কালিমা শিখলেন কে আদম আল ইসলাম তার রবের কাছ থেকে এই কালিমা এই দোয়া দিয়ে তিনি তহবা করলেন আল্লাহ রবুল আলম তাকে মাফ করে দিলেন তবে তিনি বলে দিলেন আর জান্নাতে থাকা হচ্ছে কুল্লাহ বি তুমিন হ্যাঁ আল্লাহ বলছেন তোমরা এখন সবাই পৃথিবীতে নেমে যাও ফাইম মাইন নে কুম্বিন নি নেমে যাও পৃথিবীতে কিন্তু জেনে রেখো পৃথিবীতে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েত যাবে কি যাবে হেদায়েত মানে আসমানি কিতাব নবীর রসুল আসমানি কিতাব নবীর রসুল এগুলো আসবে তোমাদের কাছে ফেহমেন বিতুমিন হে ফাইম মাইয়া তিয়ান নে কুম্মিন নি হুদন ফেমন দেবি আ যে আমার এই হেদায়তের অনুসরণ করবে ফালা হিমলা হুম হাসান তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তা নাই যে জান্নাত থেকে গিয়েছো ওই জান্নাতে ফিরে আসবে ইনশা এটা একটা কথা আর বললেন কিন্তু যারাই আমার ওই হেদায়তকে মিথ্যা প্রতিপন্ন করবে অস্বীকার করবে পুফুরি করবে ঠিক আছে এরা হবে জাহান নামের অধিবাসী হুমফিহা ফরিদুল এখানে তারা চিরস্থায়ী হয় আল্লাহ পাকের বক্তব্য একদম সহজ সরল পরিষ্কার না দুনিয়াতে যাচ্ছ যাও এটা চিরস্থায়ী নয় এই সময়টুকুর মধ্যেই আমার পক্ষ থেকে কি আসবে বলেন হেদায়েত আসবে মানে যুগে যুগে নবী রসুল আসবেন আসমানি কিতাব আসবে ফেমেন তাদি আহুদায় তোমাদের মধ্যে যারা এই নবী রসুলদেরকে মানবে আসমানি কিতাব সমূহকে মানবে তাদের কোনো টেনশন নাই কোনো ভয় নাই আবার জান্নাতে ফিরে আসবে আর যারা নবী রসুলকে মানবে না আসমানি কিতাবের পরোয়া করবে না নিজের প্রবৃত্তির দাসত্ব করবে উলাইকে আসহাবুল না তারা জাহান্নামে যাবে সেখানে চিরস্থায়ী হিসাব কি সহজ না কঠিন একদম সহজ কথা আল্লাহ পাকে এবার এই আদম মাহরুল ইসলামকে আল্লাহ কি বলেছেন কি শব্দটা বলেছিলাম খলিফা এবার আদম মাহরুল ইসলাম পৃথিবীতে এসে কি আবারও নতুন করে কোনো ভুল করেছিলেন বলেন তো দেখি উত্তর না নাই করেননি কান্নাকাটি করতে করতেই বছরের পর বছর চলে গেছে শুধু কাঁদতে কাঁদতেই বছরের পর বছর চলে গেছে পরবর্তী ভুল যেটা আমরা দেখি সেটা হলো হাবিল আর কাবিলের ভুল কাবিল তার ভাই হাবিলকে হত্যা করেছে তাই না হিংসা হিংসা বস করতে হবে ওই যে এখনো দেখবেন আমাদের সমাজে যে ভাইয়ে ভাইয়ে মারামারি এটা সেই হাবিল কাবিলের সুন্নত এখানে আমরা কাবিল হব না হলে হাবিল হব প্রয়োজনে হাবিল হয়ে থাকবো তাও কাবিল হতে চায় না কারণ নবী সাল সাল্লাম বলেছেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংঘটিত করেছে কাবিল ভালো করে শোনেন যারা এই পথে আছেন ভালো করে শোনেন পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছে কাবিল এ কারণেই কেয়ামাত পর্যন্ত যত মানুষ খুন হবে খুন এ সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমরনামায় গিয়ে যুক্ত মনে করায় দেই কাবিল একজন নবীর সন্তান কার সন্তান নবীর সন্তান লুত আলী হিসলামের স্ত্রী একজন নবীর স্ত্রী নুহ আলি হাসালামের স্ত্রী একজন নবীর স্ত্রী আবু সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব চাচা আবার ওই স্ত্রী তার নাম দাসির নাম কি আসিয়া তাহলে আপনার আমাদের বংশ আমাদের রং আমাদের জাতীয়তা আমাদের অর্থ সম্পদ আমাদের টাকা পয়সা আমাদের স্ট্যাটাস আমাদের ভাষা আমাদের এই বক্তৃ বিভাজন এগুলো আমাদেরকে পাকের আজাদ থেকে বাঁচাতে পারবে যদি যদি না আমরা আল্লাহ আল্লাহ পাকের হুকুম মেনে চলি একজন নবীর ছেলে কোথায় যাচ্ছে একজন নবীর স্ত্রী কোথায় যাচ্ছে যাচ্ছে আবু জহেল কি আল্লাহ নবী সাল্লাহ আলী আসলামের চাচা ছিল না আবু লাহাব কি চাচা ছিল না তাহলে কিসের অহংকার কিসের অহংকার কিসের ফুটা নিয়ে কিসের দল শুধু তাকোয়াই পারবে আমাদের সেফ করতে আর কিছু না অনেক গভীর হয়ে যাবে বের হয়ে আসে আসে আদম আল তার জীবদ্দশায় আল্লাহ পাকের জমিনে যতদিন থেকেছেন তিনি কি আল্লাহর বিধান মেনেছেন না শয়তানের বিধান মেনেছেন তার উপরে আল্লাহ পাক কিছু নাজিল করেন নাই সহিফা নাজিল করেছেন অবশ্যই করেছেন না এমনকি কিভাবে কাপড় পরিধান করতে হবে কিভাবে চাষবাস করতে হবে কিভাবে পৃথিবীতে বেঁচে থাকতে হবে এগুলো আল্লাহ মানুষ পরা জানতো না কে শিখিয়েছে আল্লাহ আল্লাবাক পোশাক নাজিল করেছেন শুরুতে মানুষ গাছের ছাল ছাল পাতা পরে থাকতো না এগুলো মিথ্যা কথা আল্লাহ রব আলমিন আসমান থেকে পোশাক নাজিল করেছেন প্রথম জিব্রাহিল আইল ইসলাম শিখিয়েছেন কিভাবে সুতা বুনতে হয় কিভাবে জমি চাষ করতে হয় কোন কোন গাছ উপকারী কোন কোন গাছ উপকারী নয় কোনটা আমরা খেতে পারবো কোনটা খেতে পারবো না কোন প্রাণী আমাদের জন্য খাওয়া ভালো হবে কোনটা খাওয়া ঠিক হবে না পাক ওহির মাধ্যমে জানিয়েছেন এগুলো আমরা জানতাম না আমরা জানতাম এমকে কোন গাছে ওষুধে গুঁড়া আছে এটা আদম আল ইসলামকে কে জানিয়েছেন পাক তার ওহির মাধ্যমে জানিয়েছেন এই যে আমরা এখন সভ্যতা নিয়ে এত কথা বলি সত্যি কথা হচ্ছে সভ্যতা শুরু হয়েছে নবীদের হাতে আর সভ্যতা প্রসারিত হয়েছে নবীদের হাতে আর সভ্যতা শেষ হবে একজন নবীর হাতে সেই নবীর নাম কি ঈসা আর ঈসা ভেরি গুড সেই নবীর নাম কি তো ঈসা তার হাতে সভ্যতা শেষ হবে ওটা লাস্ট একটা সভ্যতা পৃথিবী দেখবে ওচরের সামনে এখন আসেন আদম আলাইহিস ইসলাম ছিলেন আল্লাহ পাকের খালিফা তিনি পৃথিবীতে তার পাকের বিধান দিয়ে নিজে চলেছেন পরিবারকে চালিয়েছেন ওই সময় সমাজকে চালিয়েছেন এবং ওই ওই সময় পৃথিবীটাকে তিনি আল্লাপাকের বিধান দিয়ে পরিচালিত করেছেন অন্য কারো বিধান দিয়ে নয় মন করা বিধান দিয়ে তো মোটেই নয় এবং নিজের রচনাকৃত বিধান দিয়ে তো মোটেই নয় নিজের প্রবৃত্তিগত অনুসরণ দিয়ে মোটেই নয় বরং আল্লাহ পাকের পক্ষ থেকে যা এসেছে সেইটা তিনি ফলো করেছেন এই এই অনুসরণটাকে নুহ আলি ইসলাম করেন নাই ইব্রাহিম আল ইসলাম করেন নাই মুসা আল ইসলাম করেন নাই ঈর্ষা আলী ইসলাম করেন নাই দাউদ আল ইসলাম করেন নাই সোলাইমান করেন নাই আলি ইসলাম আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলী ইসলাম তিনি কি করেন নাই আমার কথা কি বুঝতে পারছেন তাহলে তারা কি অনুসরণ করেছেন পৃথিবীতে আল্লাপাকে বহির বিধান কিসের বিধান বিধান এখন আসুন আরেকজন নবীকে আল্লাহ পাক বলেছেন খলিফা তার নাম কি বলেছিলাম শুরুতে দাউদ কোন সুরা আছে এটা সদের মধ্যে এইখানে আল্লাহ পাক আরো স্পষ্ট করে বলেছেন একজন খলিফার দায়িত্ব কি খুব মনোযোগের সাথে শুনবেন উপযুক্ত পরিবেশ মনে হচ্ছে বলে আলোচনাগুলো করছি আপনারা খুব সুন্দরভাবে বসে আছেন আমি কথা বলতে খুব কমফর্ট ফিল করছি আপনাদেরকে শুক্রিয়া যা যা করুন আল্লাহ পাক বলছেন যে ইয়া দাউদ হে দাউদ ইন্না জাআলনাকে খলিফাতান ফিল আরদ আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে আমার খলিফা করেছি সুবহানাল্লাহ হে দাউদ চেয়েও দাপটের সাথে এই বিশ্ব শাসন করেছে